আসসালামু আলাইকুম। ল্যাবরেটরি স্কুলটা Rajshahi র মধ্যে অন্যতম প্রধান একটা স্কুল। আর ল্যাবরেটরি ডেতে যাওয়ার সৌভাগ্য হয়েছিল ২০২৪ সালের জানুয়ারিতে। জানুয়ারি ২৪ থেকে ২৭ এই কয়েকদিন আর কি প্রোগ্রাম ছিল। তো আমরা দুইবার গেছিলাম। আমার আসলে প্রথম দিন যাওয়া হয়েছিল আমার ছোট বোন আর কাজিনকে নিয়ে। আমার ছোট বোন আর কাজিন আমরা সারাদিন অনেক ঘুরেছিলাম। অনেক ঘোরার পর আমার যেহেতু আজকে ডাক্তারের রিপোর্ট দেওয়ার কথা ছিল, সেজন্য আর কি হসপিটালেও যেতে হয়েছিল। তো যাই হোক, রাতের বেলায় খুব সুন্দর সাজিয়েছে। গেটটা দিয়ে হাঁটতে মনে হচ্ছিল যে বিয়ে বাড়িতে যাচ্ছে, একটা অন্যরকম ফিলিংস। আমার তো খুবই ভালো লাগছিল। আসলে বাংলাদেশে যতটুকু সময় পেয়েছি বাচ্চাদেরকে বের না করলেও আমি বাইরে বের হয়েছি। আমি আসলে বাচ্চারা যেহেতু বারবার অসুস্থ হয়ে যাচ্ছিল, সেজন্য ওদেরকে বের করতে খুব ভয় লাগছিল। আর আমাদের যেহেতু ফ্লাইট ছিল জানুয়ারির ৩১ তারিখে, সেজন্য আর আমি ওদেরকে নিয়ে আসিনি। আর একদম লাস্ট মোমেন্টে যেহেতু প্রোগ্রামটা ছিল ২৪ থেকে ২৭ জানুয়ারি, আর আমরা চলে গেছি ৩০ তারিখে আমরা Rajshahi ছেড়ে চলে গেছি, আর ৩১ তারিখে আমাদের ফ্লাইট ছিল। তো আমরা হচ্ছে বোনেরা সবাই প্লাস হচ্ছে বেশ কয়েকটা কাজিন আর হচ্ছে কাজিনের হাজব্যান্ড আর আমাদের ভাগ্নিরা বেশ অনেক মজাই করছিলাম। এখানে যে আবার বান্ধবীদের সাথেও দেখা হয়েছিল। অনেকে স্টলও দিয়েছিল। আমরা স্টল থেকে কিছু খাবার কিনে ভাগ্নিদেরকে খাওয়াইছিলাম আর কিছু নিজেরাও খেয়েছিলাম। আসলে সবাই মিলে একসাথে মানে ঘোরার মজাই আলাদা। আর যদি সেটা ভাই বোন হয় তাহলে তারও কোনো কথাই থাকে না, খুবই ভালো লাগে। আর আমার কাজিনের বন্ধুরাও এসেছিল, তাদের সাথেও দেখা হলো হঠাৎই এই আয়োজনে এসে। তো অনেক সুন্দর করে সাজিয়েছিল। আসলে একদম লাস্ট মোমেন্টের জন্য খুব বেশি বড় ভিডিও ধারণ করতে পারিনি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।